নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি স্বয়ং শনিদেব আসবে আপনার বাড়িতে, দুঃখ কষ্ট মিটে যাবে। 1 থেকে 30 জুন ভগবান এরকম দিন যেন কাউকে না দেখায়। 1 থেকে 30 জুন সারা জুন মাসটি সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে জুন মাসটি? জুন মাসটিতে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, আপনাদের কর্মজীবন কেমন যাবে, সাংসারিক জীবন কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 1 থেকে 30 জুন সারা জুন মাসটিতে অংশীদার ব্যবসায় খুবই ভালো ফলাফল পেতে পারেন। কোনো ব্যাপারে অপরের কাছ থেকে আপনারা সাহায্য নিতে হতে পারে, তবে মাসটিতে পিতার সঙ্গে বিবাদ হতে পারে, কোনো ভালো কাজ আপনার ব্যর্থ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ্য আসতে চলেছে। সিংহ রাশি জুন মাসটিতে বন্ধুর সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার, না হলে আপনাদের বন্ধুর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। মাসের মধ্যভাগ থেকে কিছু শুভ ইঙ্গিত বিফলে যেতে পারে, আর্থিক চাপ বৃদ্ধি পাবে, তবে মাসের শেষের দিকে আপনার ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। পেটের সমস্যার জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। 1 থেকে 30 জুন মাসটিতে বড় কোনো অসুবিধা হতে পারে। কাজের ক্ষেত্রে উঁচু পদস্থ কোনো ব্যক্তির সাহায্য লাভ পাবেন। মাসের প্রথম দিকে আপনার ব্যবসায় কর্মচারীর ভুলের জন্য কিছু অর্থ নিয়ে সমস্যা হতে পারে। মাসের শেষের দিকে কোনো প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। বাইরের লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই মধুর থাকবে, তবে শেষের দিকে চিন্তার বিষয় দেখা দিতে পারে। পেশাগত স্থানে মাসের মধ্যভাগে কারোর সঙ্গে আপনার খারাপ ব্যবহার হতে পারে। সিংহ রাশি এই মাসটিতে আপনারা আপনার শত্রুদের থেকে সাবধানে থাকবেন, না হলে আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে পারে। কর্মক্ষেত্রে মন বসবে না, তাই সাধু সেবায় আপনারা মন শান্তি লাভ পাবেন। দিনগুলিতে শরীর নিয়ে আপনার চিন্তা হতে পারে, শত্রু ভয় বৃদ্ধি পাবে। মাসের প্রথম দিকে অপরের প্রতি আপনার বেরি মনোভাব থাকতে পারে। সিংহ রাশি সারা জুন মাসটিতে পরিবারে বয়স্ক ব্যক্তির কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। মাসটিতে লটারি বা শেয়ার বাজারে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। সন্তানের জন্য আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। পাশের বাড়ির লোকের সঙ্গে আপনাদের সম্পত্তির ব্যাপারে আলোচনা হতে পারে। তবে মাসটিতে ভ্রমণের জন্য খুবই ভালো থাকবে। আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। অযথা কোনো অপমান আপনার কপালে জুটতে পারে। ব্যবসায়িক কর্মচারীদের নিয়ে বিবাদ হতে পারে। সিংহ রাশি, 1 থেকে 30 জুন দিনগুলিতে আপনারা আপনার বাড়ির পরিবেশ খুবই ভালো থাকবে। তবে বাড়িতে এই মাসটিতে অযথা তর্ক হতে পারে। তবে ব্যবসায়িক কর্মচারীদের নিয়ে একটু বিবাদ বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে ব্যাকুলতা বৃদ্ধি পাবে। তবে মাসটিতে সেবামূলক কাজে আপনারা উন্নতি লাভ করবেন। অতিথির ব্যাপারে ব্যয় বৃদ্ধি পাবে। ভূমি ক্রয়ের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিতে পারে। তবে তীর্থ ভ্রমণের জন্য আপনার বাড়িতে আলোচনা হতে পারে। মাসের শেষের দিকে আপনার ব্যবসায়িক লাভ বৃদ্ধি পাবে। গুরুজনের চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। শরীর নিয়ে একটু দুর্ভোগ থাকতে পারে। বাড়তি কোনো কাজের উচিত মূল্য পাবেন না। কর্মস্থানে আপনাদের পরিবর্তন হওয়ার সম্ভাবনাও রয়েছে। সিংহ রাশি, জুন মাসটিতে আপনাদের ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। তবে শেষের দিকে পরিস্থিতি একটু স্বাভাবিক হতে পারে। কোনো বন্ধুর কুকথার জন্য আপনার সম্পর্কের বিবাদ ঘটতে পারে। পেশাগত ক্ষেত্রে খুবই আনন্দ পাবেন। শেষের দিকে আপনাকে পেশাগত স্থানে একটু সতর্ক থাকতে হবে। সিংহ রাশি, 1 থেকে 30 জুন মাসটিতে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। এই মাসটিতে আপনাদের স্ত্রীর সঙ্গে দূরে থাকায় মনের কষ্ট বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়ার দিক থেকে মাসটি খুবই ভালো যাবে। সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। আঘাত প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। তবে দিনটিতে খেলাধুলার পত্রে আপনাদের মন যেতে পারে। খেলাধুলার কারণে কিছু অর্থ ব্যয় হতে পারে। শত্রু ভয় বৃদ্ধি পাবে। সন্তানের ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। মাসটিতে প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারবেন। তবে মাসের শেষের দিকে আপনার প্রেমের বিষয়ে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। পুরনো অশান্তি মিটে যেতে পারে। লোকের সাহায্য করতে গিয়ে আপনাদের বড় বিপদ হতে পারে। এই মাসটিতে আপনাদের ফেলে রাখা অর্থ ফিরে পেতে পারেন। কোনো কারণে লোকের কাছে হেনস্থ হতে হবে। ব্যবসায় লাভের সম্ভাবনাও রয়েছে। মাসটি কৃষকদের জন্য খুবই ভালো যাবে। তবে পুরো মাসটিতে রাজনীতিক লোকেদের জন্য খুবই ভালো সুযোগ আসতে চলেছে। রাজনীতিক লোকেরা তাদের রাজনৈতিক জীবনে উন্নতি লাভ পাবেন। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। ভাগ্য উন্নতির সুযোগ মিলতে পারে। তবে মাসটিতে কাজের চাপ বৃদ্ধি পাবে। 1 থেকে 30 জুন সিংহ রাশি, দূরে কোনো বন্ধুর ব্যাপারে আপনার দুশ্চিন্তা হতে পারে। পাওনা আদায়ের জন্য সঠিক সময় আসতে চলেছে। মাসের প্রথম দিকে আপনার পরিবারে সামান্য কারণে বড় বিবাদ বাঁধতে পারে। আপনারা সাবধানে থাকুন। সম্পর্কর ক্ষেত্রে আনন্দেই কাটাতে পারবেন মাসটি। মাসের প্রথম দিকে জীবিকার কারণে আপনাদের উপর একটু চাপ আসতে পারে। সিংহ রাশি, পুরো জুন মাসটিতে আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে এই মাসটিতে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। গুরুজনের সঙ্গে আপনার মৌনমলিন্য মিটে যাবে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে আপনাদের কাজের ব্যাঘাত ঘটতে পারে। তবে আর্থিক সমস্যা মেটাতে আপনাদের ধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ্য রয়েছে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের সমস্যা মিটে যাবে। এই মাসটিতে বাড়িতে অশান্ত একটু বাড়তে পারে। অর্থভাগ্য মোটের উপর খুবই ভালো থাকবে। যারা সম্পদ কেনা বেচা করেন তারা ভালো ফলাফল পেতে পারেন। দরকারি বন্ধুর কাছ থেকে আপনারা সাহায্য পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে খুবই শুভ থাকবে। তবে ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।